মালিক তারা। আমার বাবা এত কষ্ট করে আমার বাবা আমাদেরকে লেখাপড়া করেছে। আমি দেখেছি আমার মায়ের গায়ে কোনোদিন আমি ভালো একটা জামা দেখিনি। আমি দেখেছি আমার মায়ের গায়ে ছেঁড়া জামা। আমি দুপুরে কোনোদিন মাকে ভাত খেতে দেখি নাই। আমার আব্বা কৃষক ছিলেন, গরুর গাড়ি চালাতো, চেনেন আপনার গরুর গাড়ি? আর জমিন আবাদ করতো। আমার আব্বাকে দেখেছি ভালো একটা জামা গাইতে কোনোদিন দেখি নাই। ঈদের দিনে পুরাতন জামা গাইতে আব্বা ঈদ গায়ে গেছে, আমি দেখিনি আব্বা একটা নতুন জামা ঈদ গায়ে গেছে। সে আব্বাকে হারিয়ে ফেলেছি। আব্বার কবরের পাশে দাঁড়িয়ে গত পরশু দিন এত কাঁদলাম, আব্বা ও আব্বা তুমি তো আমার টাকা নিয়ে যেতে। আমি যখন টাইটেলে বলি আব্বা হেঁটে হেঁটে টাকা নিয়ে যেত, আমি বলতাম আব্বা হেঁটে আসছেন কেন? বলে আমি যদি গাড়ি ভাড়া দিয়ে আসি তোমার বোর্ডিং এর টাকা দিতে পারবো না। আমি সে আব্বাকে হারিয়ে ফেলেছি। এখন আমি আল্লাহ আমাকে সারা বাংলাদেশে চলার তৌফিক দিলেন। আমি শিক্ষকতা করি পঁয়ত্রিশ বছর হয়ে গেলেন, সারা বাংলাদেশ ঘুরি, মাহফিলে তাকায় দেখি তো আমার আব্বার মতো মানুষ আছে কিনা, একটা মানুষকেও খুঁজে পাই না। সেই বাপ মাকে যারা হারিয়ে ফেলেছেন, পায়ে হাত দিলাম আল্লাহর কোরআন হাতে নিয়ে সেই বাপ মার কবরের পাশে চলে যাবেন। বাপ মার কবরের পাশে যে সালাম দিয়ে সূরাতুল ফাতিহা, ইখলাস, সূরাতুল তাকাসুর করে দোয়া করবেন। আল্লাহর শিখানো দোয়া, আল্লাহর ভাষা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন আমিন। মাকে বাবাকে যারা হারিয়েছেন এই আমল করবেন। মা বাবা যাদের বেঁচে আছেন মা বাবার খেদমত করবেন, বাপ মার দোয়া নেবেন। মা বাবা খুশি, আমার আল্লাহ খুশি। মা বাবার দোয়ায় হযরতে বাইজিদ বুস্তামি জামানার বড় আলেম, বড় ওলি হয়েছিলেন। মায়ের দোয়ায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আপনার বিদ্যাসাগরে পরিণত হয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের যাদের মা বাবা আছেন, আগামীকাল থেকে এই ছেলেরা, এই ছেলেরা শোনো বাবা, পায়ে হাত দিলাম, বিনয়ের সাথে অনুরোধ করছি, মা বাবার সঙ্গে কেউ বেয়াদবি করবে না। যদি করে থাকো মায়ের পা ধরে মাপ নাও, আব্বার পা ধরে মাপ নাও। জীবনে কোনোদিন হতাশায় ভুগতে হবে না, চাকরির অভাব হবে না, রিস্কের অভাব হবে না। সম্মানজনক রিজিক আল্লাহ দিয়ে তোমাকে দিবে, ইমানের সাথে তোমাকে টিকে রাখবে। মরণের সময় ইমান নিয়ে মরবে, মরে গেলে আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নিজের অপরাধের কথা স্বীকার করে রাসূলের হাদিস হলো, তিন ওয়াক্ত নামাজের সময় তোমরা পড়বা ফজর, মাগরিব এবং ইশা। এই তিন ওয়াক্তের ফরজ নামাজের পরে একটা দোয়া পড়বা। বিগত জীবনে জিনার গুনাহ, চুরির গুনাহ, মিথ্যা কথার গুনাহ, নামাজ কাজা করেছো, তওবা করে ফিরে এসে একটি দোয়া পড়বা, আল্লাহ জীবনের সব গুনাহ ক্ষমা করে দেবে।
আমি দোয়াটা কি শিখাই দেবো আপনাদের, বলবো? অনেকের হয়তো জানা আছে, তারপরে আমি রিপিট করছি। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ নবী বলেন, আমার উম্মত বেটা বেটিরা, ছেলেরা মেয়েরা, এই দোয়াটি যদি তুমি তিনটা ফরজ নামাজ পড়ে যদি দোয়া করো ফজরের নামাজে, মাগরিব আর ইশা, আল্লাহ পাক তোমার মতো বান্দার জীবনের গুনাহ সমুদ্রের ফেনা বড় সমপরিমাণ হলে আল্লাহ ক্ষমা করে দেবে। আর কোরআন পড়ে তোমরা বাবা মার জন্য দোয়া করবা। কোরআনের ঘরে তোমরা সন্তানদেরকে, ছাত্রদেরকে দিবে বেসিক নলেজ, প্রাথমিক পর্যায়ে যে জ্ঞান শিক্ষা করা ফরজ সেটা হলো কোরআন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। আগামী কাল থেকে নিজেদের সন্তানদেরকে কোরআনের সাথে একটু ইনক্লুড করায় দেবেন, সংযুক্ত করে দেবেন, কোরআনের সাথে একটু সম্পর্ক করে দেবেন। ছেলে মেয়ে কোরআন শরীফ পড়বে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এর প্রত্যেকটি হরফের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেবে। ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা। আপনি যদি মারা যান, সন্তানরা যদি বেঁচে থাকে, ছেলে আর মেয়ে, কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক আপনার কবরে আল্লাহ সওয়াব পৌঁছায় দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মাদ্রাসায় নিজেদের ছেলে মেয়ে ভাতিজা আত্মীয় স্বজনকে মাদ্রাসার প্রতি আপনারা দায়িত্ব দিবেন মাদ্রাসাকে পড়ানোর জন্য। মাদ্রাসা পড়া শেষ করে এরপরে ইউনিভার্সিটি যা লেকচারার হোক, ডিসি হোক, এসপি হোক, প্রকৌশলী হোক, ইঞ্জিনিয়ার হোক, কোনো আপত্তি নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের জ্ঞানে আল্লাহ পাক আমাদের সকলের সন্তানদেরকে কবুল করে বলেন আমিন। মা বোনদেরকে বলতে চাই, আর কথা না বাড়িয়ে, আমি মায়ের সন্তান, আল্লাহ পাক আমাকেও চারটা মেয়ে দিয়েছেন, ছেলেও আছে মেয়েও চারটা, আমি মায়ের সন্তান।